ফারাক্কার বেওয়া দুই অঞ্চলের নিশ্চিন্দ্র ও ঘোষপাড়া এলাকায় আজ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলি করলেন বুথ লেভেল অফিসাররা। ভোটারদের হাতে ফর্ম তুলে দিয়ে তারা বুঝিয়ে দেন কিভাবে ফর্ম পূরণ করতে হবে এবং কোন তথ্য যাচাই করা জরুরি। স্থানীয় ভোটার সন্তোষ ঘোষ বলেন, আগে অনেক কিছু শুনেছিলাম, কিন্তু আজ BLO সাহেব নিজে এসে বুঝিয়ে দেওয়ায় বুঝতে পারছি আতঙ্কের কিছুই নেই, এখন নির্ভয়ে ফর্ম পূরণ করতে পারবো। তবে BLO সূর্যমোহন লালা জানান, আমরা 4 তারিখ থেকে কাজ শুরু করেছি, কিন্তু এখনও প্রয়োজনীয় কিট ব্যাগ পাইনি। একজন বিএলওর পক্ষে 1388 ভোটের বাড়ি যাওয়া কঠিন, তাই প্রশাসনের কাছে সহায়ক কর্মীর দাবি জানাচ্ছি। শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্তোষ ঘোষ বলেন, বিএলওরা খুব সহানুভূতির সঙ্গে বোঝাচ্ছেন, তাই সবাইকে অনুরোধ করব ভয় না পেয়ে সহযোগিতা করুন। অন্যদিকে সূর্যমোহন লালার বক্তব্য, আমাদের লক্ষ্য প্রতিটি ভোটারের নাম সঠিকভাবে নথিভুক্ত করা। সামান্য অসুবিধা থাকলেও আমরা আন্তরিকভাবে কাজ করছি। ফারাক্কার এই উদ্যোগে যেমন ভোটারদের মধ্যে সচেতনতা তৈরি হচ্ছে, তেমনি মাঠ পর্যায়ে বিএলওদের পরিশ্রমও প্রশংসনীয়।
কি আপনাদের তো BLO সাহেব এসছে, এই ফর্ম পেয়ে আপনারা কি মনে হচ্ছে, মানে যে একটা ভয় ভীতি ছিল মানুষের?
এসছে। না, ভয় লাগে না।
BLO সাহেব কি বুঝিয়ে
বিএলও সাহেব দিয়ে গেছে, বুঝিয়ে গেছে।
BLO সাহেব বুঝিয়েছে আপনাদের?
হ্যাঁ।
এতে কতটা খুশি আপনারা?
ভালো। সন্তোষ ঘোষ।
এটা কোন জায়গা?
বেওয়া টু।
কোন আপনারা এসছেন গ্রামে বাড়ি বাড়ি, এই যে বিএলওর যে কাজটা দিয়েছে এসআইআর, মানে কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন আপনারা?
নিশ্চিন্দ্রা।
আমরা 4 তারিখ থেকে শুরু করেছি। আমি হচ্ছি নিশিন্দ্রা 32 নম্বর বুথের BLO সূর্যমোহন লালা। অসুবিধা বলতে খুবই অসুবিধা হচ্ছে। প্রথম দিনকায় যে আমরা এসআইআর ফর্মগুলো পেলাম বিলিমনের জন্য 12টার সময় আমরা পেলাম। তার উপরে প্রয়োজনীয় যে কিট ব্যাগ থাকে, কিট ব্যাগটা প্রথম দিন তো কিছুই দেয়নি। আর এখন যেটা দিয়েছে, একটা ওই রেজিস্টার খাতাটা কিনে পাঠিয়ে দিয়েছে। তার আগে আমরা রেজিস্টার খাতা নিজে কিনে তৈরি করে নিয়েছি। প্যাডের কালি একটা দিয়েছে, কালি দেয়নি। আরও অনেক কিছু থাকবে, কলম থাকবে, পিচবোর্ড থাকবে, এটাই। আর আরও মুশকিলটা হচ্ছে যে 300 300 করে যে এই ফর্মগুলো দিচ্ছে, তো একটা বাড়িতে বলছে তিনবার যাও আসো, আমাকে আবার সঙ্গে সঙ্গে মোবাইলে মেসেজ করতে হচ্ছে কতটা হলো। তো একটা লোকের পক্ষে 1388 ভোটার, আর এইভাবে একজন বিএলওর পক্ষে কীভাবে আমি কোনটা কাজ করব? আমাকে সময় দিতে হবে। আমরা কাজ করছি না বলছি না। আরেকটা যেটা জিনিস হচ্ছে যে একটা অ্যাসিস্ট্যান্ট দরকার আমাদের। এইভাবে পাগলের মতন ঘুরে বেড়াবো? আমার পরিবার আছে, আমার বাড়ির কাজ আছে, সন্তান আছে, সব কিছু আছে। তারা আমার যদি ঘরে অশান্তি হয়, ডিভোর্স কেস হয়, কে আমার দায়িত্ব নেবে? আমাকে থাকতে দেবে পরিবারের সংসারে? তার উপরে যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট চাই, আর সুষ্ঠুভাবে কাজ করার জন্য আমাদের যেগুলো দরকার সেটাই। তবে নিরাপত্তা আমাদের ঠিক আছে, গ্রামের লোক ভোটাররা সহযোগিতা করছে, আমরাও খুঁজে দিচ্ছি। সময় সাপেক্ষ ব্যাপার, আমাদের দিকটা একটু দেখতে হবে। এই সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছে।
এই বিষয়টি যে অসুবিধা হচ্ছে, এই বিষয়ে কি আপনারা বিডিও সাহেবকে জানিয়েছেন?
বিডিও সাহেবকে, ARO সাহেবকে, ERO সাহেবকে, এবং আমরা আমাদের যে BLO group আছে, নিয়মিত আমরা যাচ্ছি, কোনো অ্যান্সার পাচ্ছি না।
কোনো উত্তর পাচ্ছি না, কোনো সুরাহা যে হবে বা কীভাবে জিনিসটা করব। আর চাপ দিয়ে কাজ হয় না, আমরা বিএলওরা সবাই কাজ করব, আমরা টিচার, আমাদেরকে ধৈর্য ধরে একটু সময় দিয়ে কাজ করতে দিন, আমরা সুস্থভাবে সুন্দরভাবে কাজ করব।
এখন অবধি কত ভোটারের বাড়িতে আপনারা ফর্ম বিলি করেছেন?
আমাদের মোট 600টা গত রাতে মোট টোটাল ফর্মটা হয়েছে, তার মধ্যে এখন পর্যন্ত আমার মোটামুটি 260টা মতো বিলি হয়েছে গিয়ে।
এখন
বাকি 600টার মধ্যে 260টা যদি বাদ দিই আমরা, তাহলে 340টা আরও বাকি আছে, দিতে হচ্ছে। তারপরে একটা বাড়ির দেখা যাচ্ছে 10 জন মেম্বার আছে, আমার দুজন এসছে, দুজনকে নাম খুঁজে দিচ্ছি, গিয়ে আবার ওদেরকে দিবে, তো আমাকে আবার আসতে হবে। ফর্মটা দয়া করে ফর্মটা যেন একসাথে দিয়ে দিক।
আজকে আপনারা কোন জিপিতে করছেন?
আমরা ঘোষপাড়ায় এসছি, মনোজিৎ ঘোষ, বাবা স্বাধীন ঘোষ, তাদের পাড়াটায় আমরা এসছি এখানটায়।
কোন পঞ্চায়েত এটা?
হ্যাঁ, কি?
কোন পঞ্চায়েতের আন্ডারে পড়ছে এটা?
আমাদের এটা পঞ্চায়েত হচ্ছে বেওয়ার 2 পঞ্চায়েত, নিশিন্দ্রা গ্রাম, বুথ নম্বর 32। আমার নাম হচ্ছে সূর্যমোহন লালা।